হরে কৃষ্ণ রাধে রাধে তৃতীয় অধ্যায় কর্মযোগ ও নম ভগবতে বাষুদেব ও নম ভগবতে বাসুদেবায় ও নম ভগবতে বাসুদেবায় শ্লোক বারো ইষ্টান ভোগান হিব দাসন্তে যোগ্য যজ্ঞভাবিতা তৈ দত্তান অপ্রদায় এব ইয়া ভুঙতে স্তেন এবং স অনুবাদ যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর তাৎপর্য জীবে জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ অনুসারে বিভিন্ন দেবদেবীরা সরবরাহ করেছেন তাই যোগ্য অনুষ্ঠান করে এই সমস্ত দেবদেবীদের তুষ্ট করতে শাস্ত্র নির্দেশ দেওয়া হয়েছে বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে বিভিন্ন যোগ্য করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই যারা অল্প বুদ্ধি বুদ্ধিসম্পন্ন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে তাদের যজ্ঞ অনুষ্ঠান করতে বলা হয়েছে মানুষেরা যে বিভিন্ন জড় গুণের দ্বারা প্রভাবিত সেই অনুসারে বেদে বিভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে একইভাবে বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে যেমন যারা মাংসাশী তাদের জরা প্রকৃতির বিভস্তরূপী কালী পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে বলি দেওয়ার বিধান দেওয়া হয়েছে কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে ধীরে ধীরে জড়স্তর অতিক্রম করে অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়া সাধারণ লোকেদের অন্তত পঞ্চমহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তা সবই আসে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেবদেবীদের কাছ থেকে কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই যেমন মানব সমাজে নিত্য প্রয়োজনীয় খাদ্য ফল মূল শাক সবজি দুধ চিনি এগুলি কোনোটাই আমরা তৈরি করতে পারি না তেমনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেমন উত্তাপ আলো বাতাস জল আদিও কেউ তৈরি করতে পারে না ভগবানের ইচ্ছার ফলেই সূর্য কিরণ দান করে চন্দ্র জ্যোৎস্না বিতরণ করে বায়ু প্রবাহিত হয় বৃষ্টির ধারায় ধরণী রস শিক্ত হয় এইগুলি ছাড়া কেউই বাঁচতে পারে না এইভাবেই আমরা দেখতে পাই আমাদের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান আমাদের দিচ্ছেন এমন কি কলকারখানায় আমরা যে সমস্ত জিনিস বানাচ্ছি তাও তৈরি হচ্ছে ভগবানেরই দেওয়া বিভিন্ন ধাতু গন্ধ পারদ ম্যাঙ্গানিজ আদি প্রয়োজনীয় উপাদানগুলি দিয়ে আমাদের অগচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিয়েছেন যাতে আমরা আত্ম জন্য জন্য সচ্ছল জীবনযাপন করে জীবনের পরম লক্ষ্যে পরিচালিত হতে পারি অর্থাৎ যাকে বলা হয় জড়জাগতিক জীবন সংগ্রাম থেকে চিরতরে মুক্তি জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলি কেবল ইন্দ্রসুখ ভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময়ে ভগবানকে এবং তার প্রতিনিধিদের কিছুই না দিই তবে তা চুরি করাই সামিল এবং তা যদি আমরা করি তাহলে প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে যে সমাজ চোরের সমাজ তা কখনোই সুখী হতে পারে না কেননা তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই স্থূল জড়বাদী যে সমস্ত চোরেরা ভগবানের সম্পদ চুরি করে জড় জগৎকে ভোগ করতে উন্মত্ত তাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই তাদের একমাত্র বাসনা হচ্ছে জড় সুখ ভোগ করা যোগ্য করে কিভাবে ভগবানের ইন্দ্রিয়কে তুষ্ট করতে হয় তা তারা জানে না শ্রী চৈতন্য মহাপ্রভু সবচাইতে সহজযোগ্য সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন এই যজ্ঞ যে কেউ অনুষ্ঠান করতে পারে এবং তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতে পারে শ্লোক তেরো যজ্ঞশিষ্ট অসীন সন্ত মুচ্চন্তে সর্ব ক্লিম বসই। ভুজন্তে তে তু অভম পাপা ইয়া আত্ম আত্মকারণাত অনুবাদ ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্যাদি গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাপ করে তারা কেবল পাপী ভোজন করে তাৎপর্য যে ভগবত ভক্ত কৃষ্ণ ভাবনামৃত পান করেছেন তাকে বলা হয় সন্ত তিনি সব সময় ভগবানের চিন্তায় মগ্ন ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে প্রেমাঞ্জন ঝুরিত ভক্তি বিলেচনে ন সন্ত সদৈব হৃদয়সু বিলোকয়ন্তী যেহেতু সন্তগণ সদা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দ অর্থাৎ আনন্দ প্রদানকারী অথবা মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা অথবা শ্রীকৃষ্ণ অর্থাৎ সর্বাকর্ষক পুরুষ এর প্রেমে মগ্ন থাকেন সেই জন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না তাই এই ধরনের ভক্তেরা শ্রবণ কীর্তন স্মরণ অর্চনাদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যজ্ঞ অনুষ্ঠান করছেন এবং এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনই জড়জগতের জগতের দ্বারা প্রভাবিত হন না অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা নানারকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায় শাস্ত্রে তাদের চোর বলে গণ্য করা হয়েছে এবং তাদের সেই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপও গ্রহণ করে যে মানুষ চোর ও পাপি সে কি করে সুখী হতে পারে তা কখনোই সম্ভব নয় তাই সর্বতভাবে সুখী হবার জন্য তাদের কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যোগ্য করার শিক্ষা গ্রহণ করতে হবে তা না হলে এই পৃথিবীতে সুখ ও শান্তি লাভের কোনো আশাই নেই হরে কৃষ্ণ জয় গীতা